নমস্কার বন্ধুরা, এই দুর্গা সম্পর্কে বলতে গিয়ে আমি দুর্গা নামের ব্যাখ্যা আগে করেছি। আর আমরা এই দুর্গার পুজো করি, এই পূজা মতে আমরা এই দুর্গার মানে আগমন বিসর্জনে মানে এই কিসে আসছেন তিনি, আসা তার আসা যাওয়ার, এটাও শাস্ত্রীয় অনেক রকম মানে মত আছে যে এইভাবে বা এই বাহনে তিনি এলেন, এই আমাদের লাভ হবে, আর এই বাহনে তিনি গমন করলেন তাহলে আমাদের এই লাভ হবে। সেই সম্বন্ধে একটা সূত্র আছে সবার মনে রাখার জন্যে, একটা সূত্র আমাদের শাস্ত্র সবই এইরকম সংস্কৃতের সূত্রে ভর্তি ভর্তি আর কি। আমরা এই ইংরেজি স্কুলে পড়বার জন্যে খুব আগ্রহী হয়, কিন্তু সংস্কৃতি পড়বার জন্যে কেন, এই সংস্কৃত জ্ঞান থাকলে তবেই আমাদের যে যে ভারতীয় যে সম্পদ এগুলোকে আমরা বেশ ভালো করে নিংড়ে একদম কী বলে মানে চর্বচস্য লেজ্জ প্রেয় যাকে বলে সেইভাবেই আমরা গ্রহণ করতে পারবো। এখন আমরা হয়ে গেছি পশ্চিমী, কী করে হ্যাঁ কাউকে জিজ্ঞেস করলেও ও এসব কিছু বোঝে না, আমার মেয়ে বা আমার ছেলে এই ইংলিশ মিডিয়ামে পড়ে। বন্ধুরা মাফ করবেন। সুতরাং একটু আগ্রহী হন, আপনিও নিজে আগে এগিয়ে আসুন, দেখবেন সবাই এগিয়ে আসবে। কারোর অন্য কারোর দিকে তাকালে হবে না, আগে নিজেকে এগিয়ে আসতে হবে। তা আমি বলছি না যে আমি সংস্কৃত এই ঘাঁটতে ঘাঁটতে পড়তে পড়তে দিকে অনেকেই বলেছে, আমার উৎসাহে যারা এগিয়ে যায় তখন তারাও বলে যে যে হ্যাঁ আমরা ওই পড়তে পড়তে আস্তে আস্তে মানেগুলো বুঝতে পারি। এরকম আমাকে আমার কোনো ভক্ত আর কি ফোনে বলছে যে আমি চণ্ডী পড়ছি, আমার এই জায়গায় এই মানেগুলো আটকাচ্ছে, এইগুলো হ্যাঁ পড়ো, পড়তে পড়তে দেখবে মানে হবে, আমি তো বলে দিচ্ছি, সহযোগিতায় নিশ্চয়ই আছি। বলে হ্যাঁ পড়তে পড়তে কিছুটা এসে যায়, এইরকম ব্যাপার। নিজেকে ব্যস্ত রাখতে হবে তবেই। আর যেটা বলতে যাচ্ছিলাম যে এই মনে রাখার জন্যে আমি যে মানে কিসে আসছেন কিসে যাচ্ছেন ইত্যাদি মনে রাখার জন্যে আমরা এই একটা সূত্র ব্যবহার করি। কীরকম আমরা মানে আমাদের পণ্ডিত মহাশয়ের আর কি। তা মনে রাখতে হবে পুজোর সপ্তমীতে, হ্যাঁ আপনিও জেনে রাখুন, মনে রাখতে হবে পুজোর সপ্তমীতে দুর্গার আগমন আর গমন দশমীতে। এই দুই দিন সপ্তাহের কোন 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 বার পড়েছে তার উপরেই নির্ভর করে দেবীর কিসে আগমন এবং বা কিসে গমন। কি কোন বার, অর্থাৎ সপ্তমী এবং এই দশমী, এই বারগুলো দেখলেই বোঝা যায়, সেইটুকুন মনে রাখার ব্যাপার। এবারে সংস্কৃত শ্লোক যেটা সেটা আমি বলছি। রবিচন্দ্রে গজারুড়া ঘোটকে শনি ভূময় গুরৌ শুক্রে চ দোলায়াং নৌকায়াং বুধ বাসরে, অর্থাৎ সপ্তমীর দিন রবি বা সোমবার হলে, ওই দেখুন কীরকম রবি রবিচন্দ্রে গজারুড়া, অর্থাৎ রবিবার এবং চন্দ্র বলতে এখানে সোমবারকে বোঝাচ্ছে। এই সূত্রগুলো আমাদের জানতে হবে, তাহলেই কিন্তু আমরা আরে বিরাট পণ্ডিত না হলে অন্তত কিছুটা এগিয়ে যাবো আর কি। এইগুলো ঘাঁটতে থাকুন, অভ্যাস করুন, চর্চা করুন। রবিচন্দ্রে গজারুড়া, ঘোটকে শনি, ভৌম, এই ভৌম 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 বলে দেওয়া আছে, তো ভৌম ভৌম অর্থে মঙ্গল। গুরু শুক্রে চ দোলায়াং, অর্থাৎ গুরু বৃহস্পতি শুক্র এ দোলায়, আর নৌকায়াং বুধ বাসরে। বুধ বাসর, বাসর কথার অর্থে দিন, আমরা যে বাসর বলি তা নয়, সেটাও বাসর, বাসর অর্থে সময়ও বোঝায়, বাসর অর্থে দিন বোঝায়। বিশেষ করে বাসর বললেই আমরা দিনকেই বুঝব। যেমন হরি বাসর, আমরা আনন্দবাজার পত্রিকায় দেখি একটা রবি বাসরীয় বলে দেওয়া থাকে, অর্থাৎ রবি বাসর, অর্থাৎ রবিবার দিন, রবির দিন। তা সেই রকমভাবে আবার এটা যেমন বললাম ওই শ্লোকটা, তেমনি আবার আমি ওই মানেটা বলি। অর্থাৎ সপ্তমীর দিন রবি বা সোমবার হলে দেবীর বাহন হচ্ছেন গজ, সপ্তমী শনি বা মঙ্গলবার হলে দেবীর বাহন ঘোটক, সপ্তমী বৃহস্পতি বা শুক্রবার হলে দেবীর বাহন দোলা বা পালকি, সপ্তমী বুধবার হলে দেবীর বাহন নৌকা। তাই সেই একইভাবে বিজয়া দশমী যে বারে পড়বে সেই অনুযায়ী দেবীর প্রস্থানের বাহন হচ্ছে রবি সোমে গজ, শনি মঙ্গলে ঘোটক, বৃহস্পতি শুক্র দোলা বা পালকি, আর বুধে নৌকা। এবারে ফলাফল বলেন, অনেকে বলেন কোনো সময় এটা ফলেও যায়, আবার কোনো সময় হয়তো এটা ব্যতি মানে ফলে না, মানে ব্যতিক্রম সব জিনিসেই থাকে। তবে আমরা নিজেদের স্বাস্থ্যবিদরা কিন্তু তাদের যে এই জ্যোতিষমত সেটাও কিন্তু যে একেবারে খুবই ফেলনা নয়, অনেক বিচার বিবেচনা করি তবে ঠিক হয়েছে, ব্যতিক্রমী সিদ্ধান্ত অবশ্যই থাকতেই পারে। এর ফল কি হয়? ঘোটক বা ঘোড়ায় কি বলছে ছত্রবঙ্গস্তু রঙ্গমে, অর্থাৎ সামাজিক, রাজনৈতিক ও সামরিক অস্থিরতা বৃদ্ধি পাবে। দোলা বা পালকি, এর ফল হচ্ছে দোলায়াং মকরং হবে, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ, অতিমৃত্যু, ভয়ঙ্কর মহামারী ইত্যাদি হবে। আর নৌকা বলছে শস্য বৃদ্ধিস্তু শস্য বৃদ্ধি তথা জলম, অর্থাৎ প্রবল বন্যা ও খরা। নৌকায় মনোবাসনা পূর্ণ হওয়া সূচিত হয়। ধরিত্রী হয়ে ওঠে শস্য শ্যামলা, কিন্তু সেই সঙ্গে অতি প্লাবন বা অতি বর্ষণও দেখা দেয়। আর গজও হচ্ছে শাস্ত্রমতে গজ দেবীর উৎকৃষ্টতম বাহন। মর্তলোক ভরে ওঠে সুখ শান্তিতে পূর্ণ হয় ভক্তদের মনোবাঞ্ছা, পরিশ্রমের সুফল পায় মর্তের অধিবাসীগণ। অতিবৃষ্টি অনাবৃষ্টি নয়, যতটা প্রয়োজন সুবর্ষণ। আচ্ছা, এই প্রসঙ্গে একটা আমার এই লেখার তলায় একটুখানি দেওয়া আছে, অনেকেই এই ভগবানকে আল্লাহকে ইত্যাদি একটু যোগ করে দিই প্রাসঙ্গিকে। তো ভগবান অর্থাৎ এখানে আমরা দেখছি ভ গ ব আকার দন্ত, অর্থাৎ ভ অর্থে ভূমি বা পৃথিবী, গ অর্থে গগন বা আকাশ, ব অর্থে বায়ু বা বাতাস, আ বয়াকার আ অগ্নি, আর দন্তন্য অর্থে নীর বা জল, অর্থাৎ এই পঞ্চভূত ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। আর আল্লাহ, এই যে ব্যাপারটা আছে, আল ইয়া আল ইল আহ আল ইল্লাহ আল ইল্লাহ, অর্থাৎ কি বলছে, অ অর্থে আব বা পানি, ল অর্থে লাভ বা ভূমি, ই অর্থে ইলা দিব্য বায়ু, অ অর্থে আসমান বা গগন, হ লাহ, এই যে হ হচ্ছে হরঙ্ক বা অগ্নি, এই পঞ্চভূতই হচ্ছে ভগবান বা আল্লাহ। এরকম আমার ভিডিও একটা নয় দুটো দেওয়া আছে মনে হয়, যে ঈশ্বর আল্লাহ ভগবান সম্পর্কে। তা আসুন বন্ধুরা, আমরা শ্রী দুর্গা বলে আমাদের যাত্রা শুরু করি এবং আমাদের সফলতার দিকে যাতে এগিয়ে চলতে পারি, সে আপনিও বটে আমিও বটে, সেই দিকেই এগিয়ে যাই। আর গান আহরণের জন্য আমি আমার সঙ্গত বা সঙ্গতি যাকে বলে, হ্যাঁ এই আর কি, যে আপনারা এই সঙ্গত দিতে থাকলেই কিন্তু আমার এই যে অনুপ্রেরণা, এই যে সুর আমি আরম্ভ করেছি, এই আপনাদের সঙ্গতেই এগিয়ে চলা সম্ভব। সুতরাং আপনারা সঙ্গত দিতে থাকুন আমার চলার পথে, সেটাই আমার একমাত্র মূলধন বা পাথেয় হয়ে উঠুক। আপনারাও যেমন সেই ঈশ্বরের আশীর্বাদ প্রার্থী, আমিও তথৈবচ। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, ভালো রাখবেন।